বাঙালির প্রাণের উৎসব, শ্রেষ্ঠ উৎসব হলো দুর্গা উৎসব। আর দোসরা অক্টোবর বৃহস্পতিবার ছিল মহাদশমী, আর বিজয়া দশমীর মাধ্যমেই এবছরের মতো মা ফিরে গেল কৈলাসে। দুর্গাপুজোর শেষে বিজয়া দশমীর দিনে বাঙালিরা যখন মায়ের বিসর্জন দেন, তখন তাদের মনে বিষাদের সুর বাজে। আর হাওড়ার পাঁচলার বিকি হাকোলা পল্লেপাড়া বারোয়ারি দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো এবছর পঞ্চম বর্ষে পদার্পণ করল। এই পঞ্চম বর্ষে এক অপরূপ সাজে তৈরি করা হয়েছিল তাদের মাতৃমন্দির। এবারের পুজো এই কমিটির অন্যতম আকর্ষণ ছিল পুতুল নাচ। গ্রাম বাংলার হারিয়ে যেতে বসা শিল্পকে বাঁচিয়ে রাখতেই পুজো কমিটির এই উদ্যোগ। পুতুল নাচ ছাড়াও পুজোর প্রতিটা দিনই ছিল বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। আর দশমীর দিনে এই গ্রামের সকল মহিলারা মেতে উঠল সিঁদুর খেলায়। সিঁদুর খেলা হলো একটি বঙ্গীয় হিন্দু ঐতিহ্য, যেখানে দুর্গাপুজোর বিজয়া দশমী উপলক্ষে বিবাহিত বাঙালি মহিলারা একে অপরকে সিঁদুর মাখিয়ে একাত্মতা প্রকাশ করেন। পুজো শেষে বিজয়া দশমীর দিনে বিবাহিত বাঙালি হিন্দু নারীরা দেবী দুর্গার সিঁথিতে পায়ের উপর সিঁদুর দান করে, তাকে মিষ্টি খাইয়ে দেন। তারপরেই তারা একে অপরের মুখে সিঁদুর মাখিয়ে দেয়, একে অপরকে মিষ্টি উপহার দেয়। আর মহাদশমীর দিনে এই পুজো কমিটির প্রতিমা বিসর্জন করা হয়। এদিনের এই বিসর্জনে গ্রামের সকল মানুষের উপস্থিত ছিলেন।
সকলের প্রতি, আমাদের মানব জাতির প্রতি আমাদের সশ্রদ্ধ প্রণাম। সবাই ভালো থাকুন। দেবী দশভুজার দশ দিক সুশোভিত আলোকিত হোক, মায়ের আশীর্বাদ সর্বত্র বর্ষিত হোক, পৃথিবীর সকল মানুষ সকল জীব সৃষ্টি যেন সুন্দর থাকে, এটাই আমাদের আজকে আমাদের পক্ষ থেকে আবেদন। সবাই আমরা ভালো থাকবো, সবাই আমরা খুশিতে থাকবো। আবার আমার নাম ঋষিকেশ পল্লী।
আপনার নাম?
আমাদের প্রথম কথা যেটা বলতে হয়, আজ বিজয় দশমী, শুভ বিজয় দশমী সকল গ্রামবাসীবৃন্দ এবং আমার পাড়ার সকল সদস্যকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তার সঙ্গে আপনারা যারা মিডিয়া কভারেজ করতে এসছেন, আপনারাও আপনাদের আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।
আমাদের এই যে চার পাঁচ দিন যে প্রোগ্রাম চলছে, এর প্রস্তুতি আমরা দু মাস থেকে নিয়েছি। অনেক কষ্ট করে অনেক সময় দিয়ে সবাই মিলে এক হয়ে এই আয়োজন করেছি। কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমি সকল পাড়ার সদস্য এবং গ্রামবাসীবৃন্দ তাদের কাছে অনু- আহ, অনুরোধ করবো যে আমরা আমাদের ক্ষমা করে দেবেন। আর আমাদের এই কদিন আহ, আমাদের যে প্রোগ্রাম হয়েছে তার মধ্যে আমাদের ছিল আহ, পুতুল নাচ, যেটা অনেকদিন আমরা আহ, আগে দেখতাম, এখন সেটা আর আসেনি। এখন আমরা নতুন করে সেটা আমরা এনেছিলাম। তার সঙ্গে সঙ্গে একটা বিচিত্র অনুষ্ঠানও ছিল, সেটাও আমরা করেছি, বেশ ভালো উপভোগ করেছে সকল যারা ছিল, সকলেই অংশগ্রহণ করেছিল এবং উপভোগ করেছে। আজকে বিজয় দশমী যেহেতু সকলেরই মন ভারাক্রান্ত হয়ে উঠেছে, সকলেরই চোখে এক এক জলই এসে গেছে বলতে গেলে, কেননা আবার এক বছরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। মা আসবে এবং মাকে আমরা আহ, জানাচ্ছি যে আপনি তুমি আবার এসো আমাদের সঙ্গে, যেভাবে কটা দিন কাটিয়ে গেলে, আমরা এই বলে মাকে আজকে বিদায় দেবো। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম নন্দলাল পোল্লে, বিপ্লব পল্লরা বারোয়ারি আহ, পূজা কমিটির সেক্রেটারি।
আনন্দ হলো।
তো আমরা অনেক কিছু ঘুরেছি, অনেক জায়গায় অনেক ঠাকুর দেখেছি, অনেক প্যান্ডেল দেখেছি, সুন্দর সুন্দর ঠাকুর দেখেছি।
এখানে কি কি অনুষ্ঠান হয়েছে?
এখানে পুতুল নাচ হয়েছে, নাচ গান হয়েছে। আমার নাম অর্ণব পল্লী।
চলো, আগে আমাদের পাড়াটা একদম অন্ধকারে পড়ে থাকতো, কিছুই আমাদের এখানে ছিল না। আমাদের কয়েকজন ছেলে মেয়েদের আর কি প্রচেষ্টায় এই পুজোটা গড়ে উঠেছে।
এই কটা দিন কেমন কাটলো, কিভাবে?
খুব খুব আমরা আনন্দ পেয়েছি। আমরা তো বয়স্ক মানুষ, আমাদের শরীরও অসুস্থ, আমরা যেখানে সেখানে যেতে পারছি না। এইখানে পুজোটা হয়ে আমরা সারাদিনই এইখানে থেকে খুব খুব আনন্দ উপভোগ করেছি।
আপনার নাম?
আমার নাম অর্চনা কোলে।
আজকে যেটা খুশির খবর আমি আগামী বছরের জন্য জানিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমরা ছেলেরাই অনুষ্ঠান পরিচালনা করি। আমরা এবছর কথা দিয়েছি সকলকে, মেয়েদের এই দায়িত্ব দেওয়া হবে, তোমরা পরিচালনা করবে, পেছন থেকে যে সহযোগিতা আমাদের করার প্রয়োজন আমরা সেটা করব। এবং সকলকে আমরা বলেছি, ওরাও রাজি হয়েছে, আমরা খুব খুশি খবর। আচ্ছা, আমি চাইছিলাম আগামী দিনে মেয়েরা এই অনুষ্ঠানটা পরিচালনা করবে, তোমরা সবাই কি রাজি আছো?
হাততালি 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 সবাই।
আচ্ছা ঠিক আছে, বলো দুর্গা মাই কি আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
বিসর্জন কিভাবে হলে সবকিছু শান্তিপূর্ণভাবে হবে?
সরকারিভাবে বলা আছে যে নির্ধারিত সময় অনুযায়ী একটা বিসর্জনের সময় সারণী থানা ওয়াইজ করা হয়েছে প্রতিটি জায়গায়। আজকে আমাদের এই থানায় প্রায় আশিটির ওপর বিসর্জন চলছে। এবার সব জায়গায় র্যালি বা বেশ কিছু আছে, সেইগুলো কন্ট্রোল করা এবং সকলেই এই কমিটিও খুব সুন্দরভাবে প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে এখনো পর্যন্ত সুন্দর চলছে। এখন আমাদের কয়েক মাসের জন্য এগিয়ে চলেছে। আপনাদের এবং সকলকে ধন্যবাদ জানিয়ে এবং পুজো কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দু এক কথা বলে।
এই কটা দিন খুব আনন্দে কেটেছে, যেহেতু আমরা জোগাড়ে ছিলাম, তার তো একটা আলাদাই মহত্ব। সারাদিন আমরা জোগাড়ে ঠাকুরের প্রতি ব্যস্ত ছিলাম, কিন্তু এই যে আজকে চলে যাচ্ছে, মনটা খুব খারাপ হয়ে গেছে। পরের বছরের জন্য আমাদের আশা রইল যে মা আবার আসবে, আমাদের জীবনে আবার এই কটা দিন খুব আনন্দ নিয়ে কাটাবো এবং মা এই এক বছর যেন সকলকে সুস্থ রাখে, আবার যেন মাকে ভালোভাবে আনতে পারি, এটাই আশা।
আপনার নাম?
হুম, আমার নাম রেণুকা কর্মকার, এটা আমার বাপের বাড়ির এলাকা।
আপনার নাম? এখানে কি জন্য?
ভালো লেগেছে। আমাদের এই চার বছর পুজো হচ্ছে, আগে এইখানে কিছু হয়নি বলে খুবই খারাপ লাগতো। এই চার বছর এই অনুষ্ঠানটা হতে খুব ভালো লাগছে। আমরা অন্য কোথাও আর ঠাকুর দেখতে যাই না, এখানে চার দিন বসে থাকি।
চার দিন এখানেই থাকেন, কোথায় যান না? আপনার নাম? আপনার নাম?
হ্যাঁ, সুস্মিতা পল্লী। ভীষণ আনন্দের সাথে কেটে কেটেছে আমাদের এই প্রথমবার আমার পুজো এখানে। এটা ভীষণ আনন্দ করেছি সকলকে নিয়ে, খুব ভালো লাগছে। সবাই খুব আনন্দ করছে, এটা দেখে ভীষণ ভালো লাগছে। সবাইকে শুভ বিজয়া।
আপনার নাম?
আমার নাম সুস্মিতা পল্লী।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।